বেগম খালেদা জিয়া রাজনীতিতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেন নাই, সম্মুখের দরজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে। পৃথিবীর সব মানুষ তো একভাবে চিন্তা করতে পারে না। একটি ট্রেন যেমন লাইনের উপর দিয়ে একই দিকে দ্রুতগতিতে এগিয়ে যায়, পৃথিবীর মানুষের চিন্তাধারা কিন্তু সেরকম নয়। আমরা ভিন্ন মত, ভিন্ন পথের অনুসারী এবং সেই স্বাধীনতা মানুষের থাকতে হবে। আমি একটু আগে বলেছি, সেই চিন্তার স্বাধীনতা যদি না থাকে তাহলে স্বাধীনতা অর্থহীন হয়ে যায়। কিছু কিছু রাজনৈতিক দল তারা বিএনপিকে সমালোচনা করেছিল। কি সমালোচনা করেছিল? তারা বলেছিল বিএনপির জন্ম নাকি হয়েছে ক্যান্টনমেন্টে। সেই সমালোচনার জবাব আমি দিয়েছি, আজকে স্পষ্ট করে আবারও বলতে চাই, বিএনপির জন্ম যদি ক্যান্টনমেন্টে হয়ে থাকে, তর্কের খাতিরে যদি সেটা মেনে নেই, তাহলে আমি সেই প্রশ্নের জবাবে আরেকটি পাল্টা প্রশ্ন করব, আওয়ামী লীগের জন্ম তো ক্যান্টনমেন্টের ভিতরে হয়নি। কি আওয়ামী লীগের জন্ম কি ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল? হয়নি তো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে, তারা কেন গণতন্ত্রকে হত্যা করে এদেশে একদলীয় শাসন কায়েম করেছিল? আর বিএনপির জন্ম যদি, যেটা আমি বলেছি তর্কের খাতিরে যদি ধরে নেই, ক্যান্টনমেন্টের ভেতরে হয়েছিল, তাহলে বিএনপি এমন একটি দল, তারা কিন্তু একদলীয় শাসনের শৃঙ্খল থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এদেশবাসীকে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল। সেখানেই বিএনপির মাহাত্ম্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন বলেছিলেন ৭১ সালে, I revolt, we revolt, সেদিন কোথায় ছিল স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ? তারা তো কথা বলতে সাহস করেনি যে we revolt. এই প্রশ্নকে আমি করতে পারি? তারা সেদিন কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল। একথা যদি আমি বলি, এটাকে অসত্য হবে? যেরকম পালিয়ে গিয়েছে ৫ই অগাস্ট ২০২৪ সালে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী, যিনি মুখে গণতন্ত্রের কথা বলতেন, গণতন্ত্রের লেবাসে যিনি স্বৈরাচার এদেশে প্রচলন করেছিলেন। গুটি কয়েক তরুণ ছাত্র সরকারের অংশ হয়ে কি ভাবছে বা না ভাবছে, সেটা কিন্তু বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের ভাবনা নয়। আপনারা গ্রামে যান, আমরা বাংলাদেশের পল্লী অঞ্চলে, শুধু রাজধানী ঢাকায় নয়, মানুষের সঙ্গে আমরা প্রতিনিয়ত চলাফেরা করি, তাদের কথা শুনি, তাদের আকুতি শুনি, তাদের মনোভাব জানতে চেষ্টা করি।
ঢাকার উপরের পর্যায়ে যারা আজকে উন্নীত হয়েছে, সেই সীমিত সংখ্যক তরুণের কথা বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের বক্তব্য নয়। এই সত্য যারা এই দেশকে ভবিষ্যতে পরিচালনা করবে, যারা ভবিষ্যতে এই দেশের সরকারের দায়িত্বে থাকবে বলে আশা করছে, তাদেরকে সেই সত্য উপলব্ধি করতে হবে।